রাতে বিছানায় শুয়ে বালিশের মধ্যে মাথা রেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র ৩ বার পাঠ করতে পারেন, ধন সম্পদ টাকা পয়সার দরজা আল্লাহ খুলে দিবে। ধন সম্পদ টাকা পয়সা আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ তাআলা দিতেই থাকবে। আপনার অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে। চতুর্দিক থেকে বৃষ্টির মতো টাকা পয়সা আসবে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত হচ্ছে না, শুধু অভাব অনটন দুঃখ কষ্ট বালা মুসিবত লেগেই থাকে, অবশ্যই আজকের এই দোয়াটি আপনি রাতে বিছানায় শুয়ে বালিশের মধ্যে মাথা রেখে মাত্র ৩ বার পড়বেন ইনশাআল্লাহ। নবীজি রাতে এই দোয়াটি পড়তেন। আপনাদেরকে আমি স্ক্যানের মধ্যে দোয়াটি বাংলাতে লিখে দেব, আপনারা বাংলা দেখে দেখে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, রিজিকের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, যতই ইনকাম করে কোনো বরকত নাই। রাতে বিছানায় শুয়ে বালিশের মধ্যে মাথা রেখে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ এমন দিবে আপনি রাখার জায়গা পাবেন না। ধন সম্পদ রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। যারা অভাবের মধ্যে আছেন, নবীজি শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি পাঠ করার জন্যে। দোয়াটির বাংলা অর্থটা কি শুনুন, কত সুন্দর। হে আল্লাহ, আমি তোমার কাছে কৃপণতা থেকে, ভীতুতা থেকে, নিকৃষ্ট বয়সে পৌঁছে যাওয়া থেকে, দুনিয়ার ফিতনা থেকে ও কবরের আযাব থেকে আশ্রয় চাই। কত সুন্দর দোয়া। আল্লাহ, আমি তোমার কাছে কৃপণতা থেকে, অনেকে আছে কৃপণতা করে, আল্লাহ তাদেরকে পছন্দ করে না যারা কৃপণতা করে।
ধন সম্পদ দেয় কি আল্লাহ। আল্লাহর পথে দান করবেন, গরিব অসহায়দেরকে দান করবেন। অনেকে আবার কৃপণতা করে, দান করলে ধন সম্পদ আরো বাড়ে, কমে না। আর যারা কৃপণতা করে তারা কৃপণই থেকে যায়, চতুর্দিক থেকে তাদের অন্ধকার চলে আসে কৃপণতা করলে। এই জন্যে কৃপণতার স্বভাব যাদের মধ্যে আছে দূর করে দিবেন। যতটুকু সম্ভব গরিব অসহায়দেরকে দান করবেন, পাড়া প্রতিবেশীদেরকে দান করবেন। এই জন্যে এই দোয়াটা পড়লে আল্লাহ আপনাকে কৃপণতা থেকে বাঁচিয়ে দিবে। আল্লাহু আকবার। এবং এই দোয়ার মধ্যে আরো বলা আছে, হে আল্লাহ, আমি তোমার নিকট ভীতুতা থেকে অর্থাৎ ভয় ভীতি থেকে তোমার কাছে আশ্রয় চাই। অনেক মানুষ এমন ভয় পায়, ভয় স্ট্রোক পর্যন্ত করে ফেলে। এমন ভয় পায় একেবারে স্ট্রোক পর্যন্ত ভয়ের কারণে করে ফেলে। আল্লাহর কাছে আমরা কি চাই? ভয় থেকে পানাহ চাই। এবং নিকৃষ্ট বয়সে পৌঁছে যাওয়া থেকে অনেককে দেখবেন যে এমন বয়স হয়েছে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, ব্রেন আউট হয়ে যায়। মানে সে দুনিয়ার মধ্যে বেঁচে আছে কিন্তু মরে গেলে ভালো হইতো, যে অবস্থা, নিজে পায়খানা প্রস্রাব কোথায় করে, অপরিচ্ছন্ন থাকে, মাথার ব্রেন আউট, মানে ওই বয়স থেকে, যেটা নিকৃষ্ট বয়স বলা হয়, ওই বয়স থেকে আল্লাহ তোমার কাছে আমরা পানাহ চাই। ওই বয়সে আমগরে নিয়ে পৌঁছাইও না যখন আমরা নিজে পায়খানা প্রস্রাব করতে পারবো না, ভালো মন্দ বুঝবো না, ব্রেন আউট হয়ে যাবে, মানুষকে কষ্ট দেব, ওই বয়সে পৌঁছাইও না। এবং দুনিয়ার ফিতনা থেকে ও কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাইও। কত সুন্দর দোয়া আল্লাহ রসুল রাতে পাঠ করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন আমলটা কিভাবে করবেন। হয়তোবা এই আমলটার কারণেই আপনার অভাব অনটন দূর হচ্ছে না। এই আমলটা আপনার সামনে গিয়েছে মানে ভিডিওটা আপনি দেখে আমলটি করবেন আর আপনার কপাল খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহর কাছে আসমান এবং জমিনের যত রিজিকের খাজানা ভান্ডার আছে, সব খাজানা ভান্ডারের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে বলেছেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে, রিজিকের খাজানা যত খাজানাগুলো আছে, সমস্ত খাজানাগুলোর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, এই জন্যে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন। এই আমলটি মনোযোগ সহকারে করবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি। আপনি রাতের বেলা যখন এশারের নামাজ পড়ার পরে যখনই ঘুমাতে যাবেন, 9টা 10টা 11টা 12টা যখনই ঘুমাতে যাবেন তখনই কিন্তু আপনাকে আমলটা করতে হবে। তবে এশারের নামাজ কিন্তু অবশ্যই আপনি পড়বেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে অথবা মহিলা মা বোনেরা সময় মতো আদায় করবে, অর্ধরাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, জিকির আজকার করলে যেমন সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তামাম সওয়াব আমলনামার মধ্যে লিখে দেয়। আবার ফজরের নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে সময় মতো, আল্লাহ তাআলা আরো অর্ধরাত পর্যন্ত সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেয়। তার মানে এশারের নামাজ সময় মতো আদায় করলে আর ফজরের নামাজ জামাতের সাথে পুরুষরা আর মহিলারা সময় মতো আদায় করলে সারা রাত পর্যন্ত কোরআন পড়ার সওয়াব, জিকির করার সওয়াব, নফল নামাজ পড়ার সওয়াব, তাহাজ্জুদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। এই জন্যে আপনাদেরকে বলবো, এশারের নামাজটা পড়বেন, ফজরের নামাজটাও কিন্তু পড়বেন। আপনাদের অনেকের অভাব অনটন লেগেই থাকে, ফ্যামিলির মধ্যে নামাজ পড়ে না, তার জন্যে আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত দান করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনাদেরকে বলবো, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজে আল্লাহ খুশি হবে, নামাজে আপনার বরকতের দরজা খুলে যাবে। আপনি নামাজ পড়বেন তো নিজের জীবনকে সুন্দর করবেন, আল্লাহ পছন্দ করবে। তাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে এশারের নামাজটা পড়ার পর কিন্তু আপনি এ আমলটি করবেন। তাহলে শুনুন, এশারের নামাজটা পড়ার পর যখনই আপনি ঘুমাতে যাবেন, 9টা 10টা 11টা 12টা, মোট কথা যখনই ঘুমাতে যাবেন, তারপর আপনি সর্বপ্রথম ঘুমানোর পূর্বে সুন্দর করে ওযু করবেন। ঘুমানোর পূর্বে সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে সুন্দর করে ওযু করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি ঘুমানোর জন্য বিছানার মধ্যে চলে যাবেন। বিছানার মধ্যে গিয়ে আপনি ঘুমানোর পূর্বে তিনবার বিছানাটাকে ঝেড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এটা সুন্নাত। তিনবার সুন্দর করে বিছানাটাকে ঝেড়ে নেবেন। তারপর আপনি বালিশের মধ্যে মাথাটা রাখবেন। কোথায়? বালিশের মধ্যে মাথাটা রাখবেন। ডান কাত হয়ে বালিশের মধ্যে মাথা রাখবেন। বালিশের মধ্যে মাথাটা রেখে সর্বপ্রথম 1 নাম্বারে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। প্রথমে তিনবার ইস্তেগফার, বালিশের মধ্যে মাথাটা রেখে ডান হাতটাকে এভাবে গালের নিচে দিয়ে আপনি সুন্দর করে আপনি ডান কাত হয়ে তিনবার পাঠ করবেন। প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার আপনি এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। 2 নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ ইব্রাহিম, নামাজের দরুদরা পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি ধনী হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া, আপনার ভাগ্য পরিবর্তনের দোয়া আপনি তিনবার পাঠ করবেন। এভাবে মাথাটা রেখে ডান কাত হয়ে পাঠ করবেন, বালিশের মধ্যে মাথাটা রেখেছেন, এভাবে পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে বাংলাতে দোয়াটা লিখে দিচ্ছি এবং আমি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন, সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি দেখা দেখা পাঠ করলেই চলবে, তবে সহি শুদ্ধ করার জন্য আমার সঙ্গে একটিবার পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আবার পড়ুন, শুনুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরযালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আশা করি সুন্দর করে আপনারা দোয়াটি পাঠ করতে পেরেছেন।
ঠিক এভাবেই তিনবার দোয়াটি পড়ার পর সর্বশেষ আবারও তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদ ইব্রাহিম। তাহলে আপনার আমল শেষ। তারপর আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, শিশুর মতো নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠবেন, একটি গুনাও আপনার জীবনে থাকবে না। আর রিজিকের ব্যবস্থা আল্লাহ চতুর্দিক থেকে সহজ করে দিবে, ধন সম্পদের দরজাই আল্লাহ খুলে দিবে আপনার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই শ্রেষ্ঠ আমলটি আপনি শিখতে পেরেছেন। রাতে বিছানায় শুয়ে বালিশের মধ্যে মাথা রেখে অবশ্যই এই ছোট্ট শ্রেষ্ঠ আমলটি করবেন। ভাগ্য পরিবর্তন হবে, ধন সম্পদ আল্লাহ চতুর্দিক থেকে দিবে। ধন সম্পদের যত বাধা আছে সমস্ত বাধাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কেটে দিবে। আল্লাহ আপনার অভাবকে দূর করে দিক, আপনাকে আল্লাহ ধনী বানাক, রিজিক দিক, ধন সম্পদ দিক, আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য একটু মন থেকে দোয়া করি, আল্লাহ গো তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।